Welcome back to my channel Supanta Lisha ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি চলে যাচ্ছি। আজকের ভিডিওর কনসেপ্টটা এখনও কিছু খুঁজে পাইনি। আজকের মানে কনসেপ্ট বলতে আমাদের একাদশী। দেখতে দেখতে আজকে 10 মাস কমপ্লিট হয়ে গেল। আজকে 25শে মার্চ, বাবা মারা গেছিলো 25শে মে। তা দেখতে দেখতে 10 মাস কমপ্লিট হয়ে গেল। আর আজকে একাদশীও রয়েছে। সব কিছু মিলিয়ে আজকে তো বাইরে খাওয়া দাওয়া কিছু নেই। মা আমাকে সকালে এনশিওর করে দিয়েছিল, তোমাদের দাদাভাইকে ওই ম্যাগি করে দিল, মা একটু তরমুজ খেলো। আর দুপুরে করবো ডালিয়া। ডালিয়াটা আমিই করবো, সবজি সব কাটা রয়েছে, একবারে বসিয়ে দেবো, প্রেশারে বসিয়ে দেবো। আর এই তো আজকের প্ল্যানিং চলছে, দেখা যাক কতটা কি প্ল্যানিং করতে পারি। পায়ের মধ্যে সুতো লেগে রয়েছে। আর তোমরা কে কী করছো না করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখনও অবধি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছো না বা তুলে নিচ্ছ, তাদের বলবো যে আবার তোমরা সাবস্ক্রাইব করো। আশা করি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমার এই বেস্টের প্রবলেমের জন্য কোনো মানে শর্টস বানাতে পারছি না, বিভিন্ন কারণের জন্য হচ্ছে না। তোমরা এগুলির জন্য একটু করো, ধৈর্য ধরে একটু ঠিক হয়ে যাক, তারপরে আমি তোমাদের সাথে আবার পুরোনো ফর্মে ফিরে আসবো। ঠিক আছে, চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে আসছি। বন্ধুরা, ডালিয়া করতে গিয়ে দেখা যাচ্ছে যে ডালিয়ার যে মুগ ডালটা সেটা শেষ, সেই জন্য অড়হর ডাল দিয়ে ডালিয়াটা করে নিলাম। জানি না খেতে কেমন হবে, ফার্স্ট টাইম করছি, যদি ভালো হয় তোমরাও যারা ডালিয়া খাও তারা একবার ট্রাই করে দেখতে পারো। বিভিন্ন রকমের সবজি দিয়ে আমি এটা করছি, আর সাথে থাকবে বেগুন ভাজা। বুঝতে পেরেছো? আজকের মেনু দুপুরে ডালিয়া আর বেগুন ভাজা। ঠিক আছে, এখন বাজে মাত্র 11:10, তার মধ্যে আমাদের অলমোস্ট সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার মা তো দেখি অবাক হয়ে যাচ্ছে যে কি করে এটা পসিবল হলো, কারণ আমরা আজকে ঘুম থেকে উঠেছি 5টার সময়, 5টা থেকে 6টা আমরা মর্নিং ওয়াক করে এসেছি, এসে তারপরে তো আর রেস্ট নেইনি, তারপরে বসে তারপরে কাজকর্ম করে নিয়ে এই এখন ল্যাদ খাচ্ছি। দুপুরে আবার মুভি দেখবো যাতে রাতে তাড়াতাড়ি ঘুমটা চলে আসে। ঠিক আছে, চলো আবার পরে আসবো। আমি মানে পুজো দিতে পারছি না, ওই জন্য মা পুজো দিয়ে দিচ্ছে। মা, ফিলিংসটা কেমন লাগছে একটু বলো তো, তাকিয়ে বলো।
ঠাকুর পুজো দিতে আবার কেমন
মা কিন্তু বাবা চলে যাওয়ার পরে পুজো দিত না। যাই হোক, আজকে অনেক দিন পরে মানে গতকাল থেকে মা আবার পুজো দেওয়া স্টার্ট করেছে, দেখেও ভালো লাগছে। চলো বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, এটাই বলবো। আজ যেহেতু মঙ্গলবার, আমাদের দাদাভাইয়ের কি মনে হলো যে আজকে আমাকে নতুন করে সিঁদুর পরাবে। হ্যাঁ ঠিক আছে, পরেই দাও, দিতে চাইছো যখন পরিয়েই দাও। সিঁদুর পরিয়ে তো ল্যাটাপ্যাটা করে দিয়েছিল, আমি আবার ওগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা ঠিকঠাক জায়গায় আনলাম। সত্যি কথা, স্বামীর হাতে সিঁদুর পরার একটা আলাদাই মাধুর্য আছে, সেটা প্রত্যেকটা মেয়ের কাছেই একটা মানে আলাদাই মাধুর্য, সেটা বলে বোঝানোর কিছু নেই, বলে বোঝানোর কিছু নেই। আমি যাই করি না করি, অনেক উতরাই পাতাই সব কিছু বার করে হলেও এই মানুষটাকে আমি আমার জীবন সঙ্গিনী হিসাবে পেয়েছি।
কে?
এই যে, I proud of my husband, আমি সত্যি তাকে নিয়ে গর্বিত। যে সে
আমিও দেখো একটা কথা বলি, আমরা তিনজনে মানুষ, ঠিকই আছে, আমি, ও আর আমার মা, ঠিক আছে, একজন ছিল, সে চলে গেছে, আমরা তিনজনই আছি।
আমি একটা কথাই বলবো, আমি একটা কথাই বলবো, যে যেমনই হোক না কেন, শুধুমাত্র আমি একটা কথাই বলতে চাই যে আমার হাজবেন্ড যেমনই হোক, তবু তো সে আমার খেয়াল রাখছে, খোঁজ রাখছে, যাই করুক না কেন, সে তো বাইরের দিকে কোনো ঝোঁক নেই না। যাই হোক, ওইসব কথা বাদ দাও, চলো এগিয়ে চলো, সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। চলো তোমরাও এগিয়ে যাও। আমার এদিকে চাষ শেষ হতে হতে চলে এসেছে, চলো আবার পরে আসবো। এই যে আমি অলমোস্ট এই ঘরে বসে বসে টিভি দেখছি, মা শুয়েছিল, আমি সব বিছানাপত্রগুলিকে গুছিয়ে নিচ্ছি। বিছানাপত্র যা যা আছে যাবতীয় সব কিছু গুছাচ্ছি, গুছিয়ে এক এক করে রেখে দিচ্ছি, কারণ একটু বাদেই আমাদের জেঠিমা আসবে, সে এসে আবার ওই সব বাসনপত্রগুলি পরিষ্কার করবে, সেই জন্য আমি এগুলি সব মোটামুটি সব গুছিয়ে নিচ্ছি।
আর কি বলো তো, তোমাদের দাদাভাই না চোখগুলি ছোট ছোট, ওরম, আর সবসময় ওর মাথায় ঝাঁকড়া চুল, ওর অল্প চুল, আর ও ক্লিন শেপ খুব একটা রাখে না। ঝাঁকড়া ঝাঁকড়া চুল বলে অনেকের অনেক কিছু মনে হতে পারে, হয়তো তারা মানে মানুষের তো ভালোটা মানুষ নিতে পারে না, মানুষ লোকের খারাপটাই বের করে, বুঝলে? একদম বাস্তব কথাই বলে দিলাম। ওর চোখগুলি ছোটো ছোটো, ওর মায়ের মতন ছোটো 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 চোখ পেয়েছে। ও কিন্তু আমার মতন, আমার বা আমার বোন, আমার বাবার যে চোখগুলি বড় বড় সেরম ধরনের পায়নি। তাই জন্য তার সম্পর্কে না জেনে তার গায়ের ওপরে একটা আদল তুলে দেওয়াটা আমার মনে হয় কি উচিত না। মানে আমি যখন তোমার পিছনে না লাগছি, আমার মনে হয় তোমার যদি আমার ভিডিও ভালো না লাগে দেখো না, তুমি আমাকে বা আমার ফ্যামিলির লোকেদের হিউমিলেট করে কথাবার্তা বলতে পারো না। এটা কোনো মজার জায়গা বা মজার করার জিনিস নয়। যদি এই কথাগুলি বলে খুব খারাপ লেগে থাকে শুনলে, তাতে আমার কোনো যায় আসে না। কারণ তোমরা দিনের পর দিন দিনের পর দিন সবসময় আমাকে বলবে আর আমি এক হাতে সব কিছু একভাবে শুনে যাব, সেটা তো হয় না। যেমন তুমি বলেছো সেরমভাবে আমিও তোমাকে কিন্তু এবার শুনিয়ে দিলাম। আর সব অতীত নিয়ে ঘাঁটতে গেলে অনেক কাটা ছড়াছড়ি আসবে, তাই অতীতটা নিয়ে না ঘাঁটাটাই বেটার, আমি অন্তত মনে করি। আর একটা জিনিস, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে ভালো হয় না, তাই আমার মনে হয় কাউকে বেশি ভালো করারও যেমন দরকার নেই, কাউকে ছোটো করারও দরকার নেই। জাস্ট এটুকুই আমি বলবো, এর বেশি আমার কিছু বলারও নেই। যাই হোক, আজকে শাড়ি পরেছিলাম, যাবো বলে হরিসভায়। তারপর আমাদের কাজের জেঠি আসতে একটু দেরি করে দিল, ওই কারণে আর যাওয়া হলো না। তাই ভাবলাম তাহলে ঘরের এই ডাস্টিংগুলি বাকি ছিল, এগুলি তাহলে একটু কমপ্লিট করে নেই। আর ওইগুলি ওই জন্য পরেছি। অ্যাকচুয়ালি আদার্স কোনো কারণ ছিল না এই গরমের মধ্যে শাড়ি পরার, কারণ তারপর ভেবেছিলাম একটু বেরোবো, ওই বেরিয়ে ওইগুলি যাবো, মন্দিরে যাবো ঠাবো। এবার আমি বাইরে দাঁড়াতাম, মা আর তোমাদের দাদাভাই যেত ভেতরে ভেতরে গিয়ে কথা বলতো, কিন্তু আমি যেহেতু হয়নি ওই জন্য আমাদের জেঠি দেরি করে এলো, ওই জন্য আর যেতেও পারলাম না। সেই কারণে আমি মানে শাড়িটা পরাটা পরে এমনি ভিডিও করলাম। বন্ধুরা, এই যে বসে বসে ঘর দর সব পরিষ্কার করেই নিলাম, দেখতেই পারলে এক ঝলকে, এক ঝলক না পুরোটাই দেখতে পেরেছো।
তো মেয়ে কাল থেকে যেতে পারবে না। তাই আমি বললাম যে সকাল 6টার সময়, সকাল 6টা আর বিকেল 5:30, এই টাইমটাই সাধারণত সবাই রোদ্দুর পায়। আর সেখানে একজনের সেখানে একদিন কাজ করবে না, তো হাজব্যান্ডকে সকাল 10টায় পাঠাতে হয়, 10টা থেকে 11টা।
আমি আজকে ওখানে কোনো স্পিডও দেবো না, ওখানে জাস্ট এডিট করে রেখে দেবো।
আমি বললাম ঠিক আছে, এটা কিন্তু বেস্ট টাইম।
আর এডিট করতে কী হয় বলো তো, অনেকটা সময় লেগে যায়, এই হলো একটা সমস্যা, আর কিছুই নয়।
হ্যাঁ, আমার মধ্যে তখন মেয়ে থাকবে না, তো হাজব্যান্ড যখন মেয়ে থাকবে না 10টা থেকে 11টা আমি ভালোই হলো।
আর আজকে শাড়ি পরেছি, মানে কত দিন বাদে আমি শাড়ি পরেছি তার কোনো হিসেব নেই।
তাহলে মেয়ে 11:30টার সময় স্কুল, ও জিম থেকে এসেই মেয়েকে স্কুলে নিয়ে চলে যাবে। আর 10টা থেকে 11টা মানে 9টা, আমরা তো 9:30 9টায় উঠি, ওঠার পরে ওকে হালকা পাতলা কিছু খেয়ে নেবে, সাথে ধরো বাদাম টাদাম চকলেট, মানে ওর এখন খাওয়া দাওয়াটা তো আমার মতন থাকবে না, ওর খাওয়া দাওয়াটা ওর জিমের স্যার দাদা তিনি যা বলবেন ওটাও খাওয়া দাওয়া করবে।
মনে হয় বাবার কাজে, মানে আমার দীক্ষা যেদিন নিয়েছি সেদিন আমি শাড়ি পরেছিলাম, তারপরে আর মনে হয় না আমি আর শাড়ি পরেছি। না পরেছিলাম, হ্যাঁ দুর্গাপুজোতে দুদিন শাড়ি পরেছিলাম, তারপরে আর মনে হয় না আমার শাড়ি পরা হয়েছে।
ওর খাওয়া দাওয়াটা এখন টোটালি আমার হাতে থাকবে না।
আমি হাতে গুনে বলে দিতে পারবো আমি কদিন মাত্র শাড়ি পরেছি।
তো এই তো তো দেখা যাক, সকাল 10টায় যাবে।
যাই হোক, শাড়ি পরেছি, মা পুজো দিচ্ছে, পুজো দেওয়া দিত। আমার পয়লা বৈশাখের কেনার মধ্যে টেবিল ক্লথ, কম্পিউটার টেবিলের ক্লথ,
তারপরে আমার মাথায় হাত কখনো
দুখানা বেডশিট, দু ঘরে দুটো বেডশিট, আর একটা, যাই হোক আর ওগুলি বললাম না। শুধু দেখো ঠাকুরের জিনিসটা কিনতে পারছি না, যেহেতু আমার অসুবিধা চলছে ওই জন্য কেনা হচ্ছে না। আর এই ডিভানের চাদরটাও কেনা হয়নি, ওটা কিনে নিতে হবে। ব্যাস এই হলো ব্যাপার। তাতেই আমাদের বাবার কাজ এবং পয়লা বৈশাখ দুটোই মিটে যাবে। ও হ্যাঁ, বাবার কাজে যে আমরা দুজন মলমল শাড়ি পরবো, কারণ কেন বলো তো সারাদিন কাজকর্ম থাকবে তো, ওই তাঁতের শাড়ি বা ভারী জামদানি পরে হবে না, তাই মলমলের শাড়ি ওই দুটোও কেনা হয়ে গেছে। অলমোস্ট সব যখন আনবো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর তোমাদের না দেখিয়ে পারি, তোমরা আমার ফ্যামিলি মেম্বার। এই যে আর বাবার কাজে কাউকেই বলা হচ্ছে না, পাঁচজন পুরোহিত থাকছে আর আমি, তোমাদের দাদাভাই আর মা থাকছে, আর কেউ থাকছে না। কারণ এই কাজটা বড় করে করার কোনো ইচ্ছে নেই। আর যে মানুষটাই নেই তার কাজটা বড় করে করাটা কি খুব প্রায়োরিটি দেওয়া আছে? তোমরাই বলো বন্ধুরা। মানুষটা যদি থাকতো তাহলে মানতাম যে তার একটা জন্মদিন বা বিবাহবার্ষিকী অ্যানিভার্সারি সেলিব্রেট করতাম। মানুষটাই যখন নেই তার কাজটা আমার মনে হয় নিয়ম রক্ষার্থে করে রাখাটাই বেটার, এটাই আমি অন্তত মনে করি। ঠিক আছে চলো বন্ধুরা, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এই যে আমি আবার জাতীয় পোশাকে চলে এসেছি। জাতীয় পোশাকে চলে এসে এখন আমরা সিরিয়াল দেখার চান্স পেয়ে গেছি কিন্তু। আর তোমরা আমাকে একটা কোয়েশ্চেন করো তো বন্ধুরা, সন্তান আপন না ভাই বোনেরা আপন? এই কোয়েশ্চেনের উত্তরটা কিন্তু তোমাদের অবশ্যই দিতে হবে যে সন্তান আপন, যাকে 10 মাস 10 দিন গর্ভে ধরেছে সে আপন না ভাই বোনটা আপন? একবার প্লিজ কমেন্ট সেকশানে জানিও, কারণ আমি এরকম একটা ফেস করেছি। পরিচয়টা কি তার না দেওয়াটাই আমার ভালো, তার পরিচয় যতটা পারবো আমি কমই দেবো, অ্যাকচুয়ালি যথেষ্ট পারবো না। হ্যাঁ বাদ দাও, তোমাদের কার কিছু। আমার কিন্তু পয়লা বৈশাখের জন্য দুঘরে দুটো বেডশিট কেনা হয়ে গেছে, টেবিল ক্লথ কেনা হয়ে গেছে, মায়ের জন্য আমার জন্য কুর্তি কেনা হয়ে গেছে। আর এখনও অবধি কেনা হয়নি ঠাকুরের আরও কিছু বস্ত্র, আর নতুন বস্ত্র পরাবো যেহেতু। আর একটা টেবিলের জায়গা ক্লথ দুটো কেনা হয়নি, ব্যাস এই দুটো জিনিস আর কেনা হয়নি এখনও, ওগুলি কেনা কমপ্লিট। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এখনও কিছু কেনা নেই। এবার আমাদের কালো শুষ কাউকে কিছু দেওয়ার নেই, আর এমনিও আমার কেউ নেই, সেই হিসেবে আমার কাউকে দেওয়ারও কিছু নেই, বুঝেছো তো। বোন আছে, বোনের জন্য একটা কিনেছি ডিটার একটা ক্রিম, ও কী বলো ডট ইন কি, সেই ক্রিমটা পৌঁছে দেবো ওর কাছে, ব্যাস এইটুকু। আর যদি তোমাদের দিদিভাই কোনোদিনও ব্লগ না দিয়ে থাকে, ভেবে নেবে তোমাদের দিদিভাই আর পৃথিবীতে নেই।
আজকে যেহেতু আমাদের একাদশী, সেহেতু আমাদের আজকের মেনু কি রাতে, চলো দেখিয়ে দিচ্ছি, চলো দেখিয়ে দিচ্ছি। ওয়েট করে যাও, ওয়েট করে যাও, নাহলে বুঝবে কি করে কি মেনু। এই যে মেনুতে বসিয়ে দিলাম। দাঁড়াও, দেখাই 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 দেখাই। বন্ধুরা, আজকের মেনুতে রয়েছে ডালিয়া, গরম গরম ডালিয়া, সাথে রয়েছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা অল্প ফ্রাই আমি করে গেছিলাম, এবার আমি বাকি ফ্রাইটা করে নিচ্ছি। চলো দেখতে থাকো তোমরা, ভিডিওটা স্কিপ না করে। এই হলো আজকের আমার রাতে মেনু, এটাই হলো আজকে আমার রাতের মেনু। হ্যালো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। এত খেয়েছি ঢেক উঠে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো, গুড নাইট, সুইট ড্রিমস।